যারা গত এক বছর পড়াশোনার কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে, এই বছর শিক্ষা পরিবারের আমন্ত্রণ রইল। আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে আপনারা যারা এসেছেন আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে যারা মেহমান, সম্মানিত মেহমান আজকে স্টেজে আছেন, সকলকে মোবারকবাদ জানাচ্ছি কষ্ট করে আজকে আসার জন্য। আমি নারায়ণগঞ্জের সম্মানিত ডিসি সাহেব, প্রশাসনের ভাইরা আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়নে আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, তাদেরকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারের সম্মানিত অভিভাবক বৃন্দ, এর মধ্যে আমাদের এই অনেকেই আমাদের যারা আমাদেরকে এখানে অনেক ই দিয়েছেন, সহযোগিতা করেছেন, বিশেষ করে আজকের এই প্রোগ্রামে আমাদেরকে এই প্রোগ্রাম বাস্তবায়নের পাশে দাঁড়িয়েছেন ফকির গ্রুপ, ফকির অ্যাপারেলস লিমিটেডের আজকে যিনি ম্যানেজিং ডিরেক্টর, উনি আমাদের এই প্রোগ্রামকে বাস্তবায়নে সার্বিক সহযোগিতা আমাদেরকে করেছেন। আজকে উনি আর উপস্থিত হতে পারেন নাই, আমাদের ওনার পক্ষ থেকে ওনার জিএম সাহেব স্টেজে আছেন। আমরা আন্তরিক মোবারকবাদ জানাই ফকির গ্রুপকে। আমরা আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা যেই বাড়িতে নারায়ণগঞ্জ ক্যাম্পাস পরিচালনা করছি, এই বাড়ির যিনি মালিক ইনি একজন ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধা। এখানে স্টেজে বসা আছেন আমাদের মুসলিউদ্দিন ভাই। উনি পর্যন্ত আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য আমার জানার বাহিরে এসো উনি এই প্রোগ্রামকে বাস্তবায়নে সর্বাত্মক সহযোগিতা নিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছেন। আল্লাহ তাআলা ওনাকে কবুল করেন। ওনার এই বাড়িতে উনি আমাকে একটা কথা বলেছেন, আমার শেষ বয়সে আমি চাই আমার বাড়িতে কোরআনের তেলাওয়াত হোক। আল্লাহ তাআলা এই ধরনের মেজাজ সকল বাড়িওয়ালাদের অন্তর মধ্যে তৈরি করে দেন। তো আমাদেরকে আমাদের অভিভাবকদের মধ্যে বিশেষ করে অনেকেই সহযোগিতা করেছেন, বিশেষ করে আমাদের এই ওমর ফারুক ভাই, তারপর হলো আমাদের।
الرحمن الرحيم. وأوحي إلى نوح أنه لن يؤمن من قومك إلا من قد آمن. وأوحي إلى نوح أنه لن يؤمن من قومك إلا من فسوف تعلمون من يأتيه عذاب يخزيه ويحل عليه عذاب مقيم.
أحسنت.